আস্থার অপর নাম ডলফিন বিবাহ বন্ধন। ডলফিন বিবাহ বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম অভিজিৎ নস্কর, অ্যাড্রেস ঠিকানা নিউ টাউন, কলকাতা। এডুকেশন শিক্ষা এইচএস পাস এবং আইটিআই ইলেকট্রিক। অকুপেশন পেশা private manager of Superstop Private Limited. Age বয়স তিরিশ বছর। ম্যারেজ স্ট্যাটাস বৈবাহিক অবস্থা ডিভোর্স। হাইট উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। জাতি হিন্দু, কাস্ট শিডিউল কাস্ট। রাশি মিথুন রাশি, গোত্র কাশ্যপ গোত্র। Mobile number nine one four three one two eight zero four three অথবা eight one zero zero two five four three six three. দুই নম্বর পাত্র, নাম জয়ন্ত রাজবংশী, জন্ম তারিখ সাত সাত উনিশশো একানব্বই, পিতা বিজয় রাজবংশী, মাতা পুষ্প রাজবংশী, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, গোত্র কাশ্যপ গোত্র, শিক্ষা বিএ পাস, পেশা আরবান কোম্পানিতে কর্মরত, মাসিক আয় পঁয়তাল্লিশ হাজার টাকা, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, একটি বারো বছরের ছেলে আছে, ঠাকুমার কাছে থাকে, ঠিকানা দমদম নাগেরবাজার, কলকাতা উনষাট, নিজস্ব দুতলা বাড়ি আছে। যেরকম পাত্রী চাই, মধ্যবিত্ত পরিবারের, অবিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number nine seven four eight nine nine five two five five, WhatsApp number eight seven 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 three eight six zero five three. তিন নম্বর পাত্রী, নাম কুমারী ইসদীপ্তা হালদার, পিতার নাম মানস হালদার, স্থায়ী ঠিকানা Baigachhi Shibtala, Jagdishpurhat, Liluah, Howrah, pin seven one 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 four. বর্ণ বিপ্রবর্ণ, গোত্র মধুগল্য গোত্র, জন্ম তারিখ তিন সাত দু হাজার সাত, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং গৌরবর্ণ, ওজন পঞ্চাশ কেজি, নিরামিষাশী হ্যাঁ, দীক্ষিত হ্যাঁ। অভিভাবক mobile number eight two four zero five two five seven three five.
এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.